এক শহর যা নাকি ঈশ্বরের হাতে করা, এক রাজা যিনি ছিলেন দেবতা আর যোদ্ধা উভয়ই। যে শহর আজ আর নেই, কেউ বলে তা হারিয়েছে ইতিহাসে, কেউ বলে তা তলিয়ে আছে সমুদ্রের গহীনে। কল্পনা করুন, এক রাজ্য যেখানে সোনায় মোড়া প্রাসাদ, মার্বেল বসানো রাজপথ আর নির্ভীক এক শাসক ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু সেই রাজ্য হঠাৎ করে একদিন নিখোঁজ হয়ে যায়। আজ আমরা খুঁজব সেই হারিয়ে যাওয়া শহরের ইতিহাস, পুরাণ ও বিজ্ঞান। তাহলে চলুন ডুবে যাই দ্বারকার অতলে। দ্বারকা ছিল প্রাচীন ভারতের সবচেয়ে সমৃদ্ধ ও শক্তিশালী নগরীগুলির একটি, যা নির্মাণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তার পরিকল্পনায় জন্ম নেয় দ্বারকা। মহাভারতের কাহিনীতে বলা হয়েছে, কংসকে বধ করার পর কুরুক্ষেত্র যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ যদুবংশের রক্ষার্থে মথুরা ত্যাগ করে গুজরাট উপকূলে একটি নতুন নগরী নির্মাণ করেন, যার নাম ছিল দ্বারাবতী বা দ্বারকা। সমুদ্রের কোল ঘেঁষে তৈরি এক অপরূপ নগরী। এই শহর ছিল সমুদ্র তটে নির্মিত এক অভিজাত সাম্রাজ্য। সোনায় মোড়া প্রাসাদ, মার্বেল বসানো রাজপথ, ঝর্ণা বাগান, প্রশস্ত রাস্তা, নীল পাথরের ঘর আর রত্নখচিত মন্দির যেন দেবলোক থেকে নেমে এসেছে ধরায়। পুরাণ বলে এই শহরের নির্মাণে সাহায্য করেছিলেন ভগবান বিশ্বকর্মা স্বয়ং। কিন্তু এত সৌন্দর্য, এত বিস্তার, এ কি শুধুই কল্পনা? বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, মহাভারত এই সব গ্রন্থেই পাওয়া যায় দ্বারকার উজ্জ্বল ইতিহাস ও রহস্যময় ধ্বংসের বর্ণনা। মহাভারতের শেষে গান্ধারী, যিনি 100 কৌরবপুত্র হারান, কৃষ্ণকে দোষারোপ করেন, কারণ তিনি যুদ্ধ বন্ধ করতে পারতেন তার মতে। তাই তিনি অভিশাপ দেন, 7 দিনের মধ্যে তুমি ও তোমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে। আমি যেরকম নিজের চোখে আমার বংশের আমার পুত্রদের ধ্বংস দেখেছি, তুমিও তাই দেখবে। তোমার চোখের সামনেই তোমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে। শ্রীকৃষ্ণ হাসি মুখে অভিশাপ গ্রহণ করেন এবং বলেন, তাই হবে মাতা। যুদ্ধে জয়লাভের পর যদুবংশের সদস্যরা অহংকারী হয়ে ওঠে। শ্রীকৃষ্ণপুত্র শাম্ব একবার কিছু যদুবংশীয়দের সঙ্গে ঋষি বিশ্বামিত্র, নারদ ও কর্ণের সামনে এক ভয়ঙ্কর কৌতুক করেন। শাম্ব নিজের পেটের নিচে একটি লৌহগোলক লুকিয়ে নারী সেজে ঋষিদের জিজ্ঞেস করেন, এই নারী সন্তান প্রসব করবে, কী হবে এই সন্তানের ভবিষ্যৎ, আপনি কি বলতে পারেন?
ঋষিরা বুঝে যান এটি উপহাস। তারা রুষ্ট হয়ে অভিশাপ দেন, তোমার এই পেটের গর্ভ থেকে জন্মাবে একটি লৌহখণ্ড, যা পুরো যদুবংশের ধ্বংস ডেকে আনবে। পরে সেই লৌহখণ্ড গুঁড়ো করা হলেও তা থেকেই তৈরি হয় অস্ত্র এবং যদুবংশের মানুষ নিজেরাই নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয় এবং একে একে সবাই নিহত হয়। শ্রীকৃষ্ণ সব কিছু শেষ দেখে বনে ধ্যানমগ্ন অবস্থায় বিশ্রাম নিচ্ছিলেন। তিনি এক গাছতলায় শুয়েছিলেন এবং পা দুটো একত্র করে রেখেছিলেন। দূর থেকে জ্বর নামের এক শিকারী দেখেন একটি হরিণ গাছতলায় বসে আছে। তিনি দূর থেকেই তীর ছুঁড়ে মারেন। তীরটি গিয়ে শ্রীকৃষ্ণের পদতলে বিদ্ধ হয়। জ্বর যখন ছুটে গিয়ে দেখেন তিনি হরিণ নয়, বরং একজন মানুষকে মেরে ফেলেছেন, তখন কেঁপে ওঠেন এবং শ্রীকৃষ্ণের চরণে পড়ে ক্ষমা চান। শ্রীকৃষ্ণ তখন বলেন, ভয় পেও না, এইভাবে আমার দেহত্যাগ নির্ধারিত ছিল। তুমি শুধু আমার পূর্বজন্মের কর্মফলের বাহক। বলা হয় এটি ছিল রাম অবতারের প্রতিফল। রামচন্দ্র বালির বুকে তীর মেরেছিলেন লুকিয়ে, সেই কর্মফলে শ্রীকৃষ্ণের পায়ে লাগলো সেই তীর। শ্রীকৃষ্ণের মৃত্যুর পরপরই দ্বারকা নগরী সমুদ্র গর্ভে তলিয়ে যায়। পুরাণে বলা হয়েছে, যেদিন কৃষ্ণ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন সেই দিন সমুদ্র উঠে এসে দ্বারকা শহরকে গ্রাস করে নেয়। বিজ্ঞান বলে সুনামি ও ভূমিকম্পের মতো দুর্যোগে উপকূল ডুবে যেতে পারে। প্রাকৃতিক কারণে সমুদ্রস্তর বেড়ে গিয়ে গুজরাটের কিছু অঞ্চল তলিয়ে যায়। যেসব ধ্বংসাবশেষ পাওয়া গেছে সেগুলো সম্পূর্ণই ডুবে যাওয়া সভ্যতার চিহ্ন। এ যেন এক অলৌকিক মেলবন্ধন। পুরাণের কল্পনা আর বিজ্ঞানের বাস্তবতা যেন একসঙ্গে হাঁটছে। 1983 সালে MAU নামক সংস্থা প্রখ্যাত প্রত্নতাত্ত্বিকবিদ ডক্টর SR রাওয়ের নেতৃত্বে গুজরাট উপকূলে সমুদ্রতট অনুসন্ধান শুরু করে। গুজরাটের বেদদ্বীপ ও সমুদ্রের তলদেশে 30 থেকে 40 মিটার গভীরে পাওয়া গেছে প্রাচীন ইটের তৈরি ঘর, সড়ক, পাথরের স্থাপনা, ধাতব বস্তু ও কূপ। কার্বন ডেটিং অনুসারে এসব বস্তু প্রায় 9000 থেকে 12,000 বছর পুরনো। কয়েকটি স্থানে গোলাকৃতি গঠন ও নকশা পাওয়া গেছে, যা দ্বারকার বর্ণনার সাথে মিলে যায়।
বিজ্ঞানীরা প্রযুক্তি ও স্যাটেলাইট ম্যাপিং এর মাধ্যমে পুরো একটি ডুবে যাওয়া শহরের কাঠামো শনাক্ত করেন। জলের নিচে পাওয়া বস্তুগুলির রাসায়নিক ও গঠন বিশ্লেষণ করে বলা হয়েছে, এটি একটি উন্নত সভ্যতার ধ্বংসাবশেষ। বিজ্ঞানীদের মতে, ওই সময় সমুদ্রের প্লাবন ও ভূমিকম্পের ফলে সমগ্র উপকূলীয় এলাকা জলমগ্ন হয়ে যায়। এটি একটি প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু ধর্মীয় ব্যাখ্যায় এটি শ্রীকৃষ্ণের মৃত্যুর পর ঈশ্বরীয় নির্দেশন হিসেবে বিবেচিত। বিজ্ঞান এখনও দ্বারকার সঙ্গে সরাসরি শ্রীকৃষ্ণের সম্পর্ক প্রমাণ করতে পারেনি, তবে প্রত্নতান্ত্রিক প্রমাণ, লোককথা এবং পৌরাণিক কাহিনীর মিল গবেষকদের বিশ্বাস জাগায়। কিছু গবেষক বলেন, যদি শ্রীকৃষ্ণ পুরাণের মতো বাস্তব নাও হন, তবুও তিনি এমন একজন ঐতিহাসিক চরিত্র হতে পারেন যার চারপাশে সময় ও সংস্কৃতি মিশে এক বিস্ময়কর কাহিনী তৈরি করেছে। দ্বারকা শহরের অস্তিত্ব ও ধ্বংস সত্যি, এতে কোনো সন্দেহ নেই। শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে এই শহরের সমুদ্রগর্ভে বিলীন হওয়ার সময়কাল ও প্রত্নতান্ত্রিক প্রমাণ প্রায় সব মিলে যায়। পুরাণ ও বিজ্ঞান উভয়ই এক অদ্ভুতভাবে এই ঘটনার গা ছমছমে রহস্যকে আরও গভীর করে তোলে।